আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সেই আসিয়ার বাড়িতে, যে কামাল মাঝি, অর্থাৎ কামাল জমাদার ওনার মেইন পদবি, আর উনি হলো কামাল মাঝি, যে লঞ্চে ধাক্কা দিয়ে মারা ফেলাইছে, লঞ্চ দুর্ঘটনায় মারা গেছে, সেই কামাল মাঝির বাড়িতে। আর এই হলো কামাল মাঝি যে মেয়ে রেখে গেছে, ছোট মেয়ে ছিল আসিয়া, যার কান্না দেখে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে নাড়া দিছে কষ্ট। তো সেই জন্যে আমরা আমাদের রাজাপুর বন্ধুজন সোসাইটি আছে একটা, সেই রাজাপুর বন্ধুজন সোসাইটির পক্ষ থেকে আমরা একটা বকরি ছাগল কিনে আনছিলাম। উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে একটা বকরি ছাগল কিনে দিলে এটা একটা খড় বলবে, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা দিবে, এখান থেকে একটা কিছুটা আর্নিং আসবে। তো আবার অনেকে অনেক জায়গা থেকে দান করছে। তো আমাদের রাজাপুর বন্ধু বন্ধুজন সোসাইটির যে সদস্য আছে মোহাম্মদ বাবুল আলী, তিন নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য, এবং প্রবাসী মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইফুল ভাই, এবং সাথে আমি আছি, আর আছে সে আসিয়া এবং আসিয়ার দুই ভাই আলামিন এবং হজরত আলী। তো আমরা আসছিলাম যার যেরকম সামর্থ্য আছে তো ওই ওই অনুযায়ী সে কিছু দান করার জন্য। তো আমরাও চাই যে আপনারা সবাই যতটুকু পারেন, যে আছে যে আমার তো একশো টাকা আছে আমি দান করবো কিংবা একশো টাকা দিলে কেমন দেন, আমরা একশো টাকাই করেন, একশো টাকা আপনি একশো অমুকে একশো এভাবে দিলে অনেক টাকা হয়ে যায়। তো আপনারা যে যা পারেন দেওয়া আছে, এটা আমরা এখন এই হয়তো এখন ভিডিওটা দেখছি মাই টিভিতে প্রচার করছে, সেই সুবাদে হয়তো এখন আসছে না, আমরা এখন প্রতিদিন সব সময় সারা মাসেই চেষ্টা করব কিছু না কিছু দেওয়ার জন্য। দেখা যাচ্ছে আমরা এখনই দিয়ে থামে গেলাম, এর পরবর্তীতে আর খোঁজ নিলাম না। তো এই জন্য আমরাও চাই যে সব সময় এই আসিয়াদের পাশে দাঁড়ানোর জন্য, যার যেরকম সামর্থ্য আছে। এবং আসিয়ারা এদের বাড়িটা একদম নদীর সাইডে, এটা হলো আসিয়ার নানা বাড়ি, নানা বাড়িতে থাকে, ওনাদের বাড়ি থাকার মতো কোনো জায়গা নাই। তো সরকারিভাবে আপনাদের সকলের সহযোগিতায় সরকারিভাবে একটা ঘর পাইছে। এখন ওই ঘরটা তোলার জন্য একটা জায়গার দরকার আছে, কারণ সেই জায়গা তো আর সরকার দিতে পারতেছে না এখানে। তো সেই জায়গাটা কেনার জন্য অনেক টাকার প্রয়োজন, জায়গাও মানে সংগ্রহ হয়েছে, এখন অনেক টাকার দরকার। আপনারা যারা আছেন, যারা বিত্তশালী আছেন, গুণীজন আছেন, যদি পারেন আপনাদের যতটুকু সামর্থ্য আছে, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যার আরও বেশি যারা আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে বা অনেক দানশীল ব্যক্তি আছে, দান করার জায়গা পাচ্ছেন না, তো যা বড় বড় রাজনীতিবিদ ব্যক্তিরা আছেন, আপনারা যে যা পারেন এই আসিয়াদের পাশে দাঁড়ান, তাহলে ওনারা হয়তো এই গড্ডা তুলে একটু থাকতে পারবে আপনাদের উসিলায়। আর আসিয়াদের নাম্বার, যেই নাম্বারটা আপনারা ফোন দিতেছেন, দেখা যাচ্ছে ওই নাম্বারটা একটু এখানে নদীর সাইডে তো নেটের সমস্যা করে, আপনারা একটু ফোন দিয়ে ওনাদের সাথে ক্লিয়ার হবেন, হয়তো আরেকটা নাম্বার নিয়ে ওনাদের সাথে ক্লিয়ারলি কথা বলবেন। আপনারা আসবেন, আশা করি আপনাদের এই আমি আশা করতেছি যে আপনারা সবাই আসবেন আসিয়াদের পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, রাজাপুর বন্ধুজন সোসাইটি কে সবাই দোয়া করবেন যাতে আমরা আরও মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি।
আলহামদুলিল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আর এই আসিয়াকে আমরা একটা মা ছাগল দিয়েছি যাতে আসিয়া একটু পালতে পারে, পাইলা ভবিষ্যতে কিছু একটা করতে পারে। আর আসিয়ার দুই ভাই আছে, এদের জন্য সবাই দোয়া করবেন। আমি আবারও বলি, আপনারা যারা আছেন সবাই যেভাবে পারেন সব সময় সাহায্য করবেন যতটুকু সম্ভব।
একটু লেখাপড়া লেখাপড়া।
সবাইকে ধন্যবাদ। আসসালামু।